নগদ ধরো প্রথমে, নগদ ভিডিও শুরু করতে আসো। মুর্শিদ একেতে মোর ভাঙালাও, তার উপরে তুফান বয়, পলকে ভলকে উঠে পানি রে। আগের নাউয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার নোটাইয়া দিল চোরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজ ওর দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুরশিদ সবার আছে জায়গা জমি, ধন সম্পদ আর নাই রে খনি, আমার মাঝে আছো শুধু তুমি রে। আগের নাওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার নোটাইয়া দিল চোরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। মুর্শিদ একেতে মোর ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চড়, ভলকে ভলকে পড়ে পানি রে। কয় মুর্শিদের ঠাই ওই তরির ভরসা নাই, কয় মুর্শিদের ঠাই ওই তরির ভরসা নাই, লহর ধরিয়া দিতে পারে রে, আমার মন মজাইয়া রে।